বরগুনার আমতলীতে একদিনের স্মৃতিচারণ করব আজকের এই ভিডিওতে। যান্ত্রিক এই ব্যস্ত জীবনে হঠাৎ করে কোথাও ঘুরতে যাওয়াটা যে কত আনন্দের তা আসলে বলে বোঝানো সম্ভব না। যেখানে আমাদের বয়সের ছেলেপেলেরা হতাশা, ডিপ্রেশন ভুগতে ভুগতে জীবন শেষ করে ফেলে, সেখানে আমি আর আমার বন্ধুরা আছি ঘোরাফেরা ঘোরাফেরা করে জীবন কাটাচ্ছি। হতাশা বা ডিপ্রেশন নাই ব্যাপারটা আসলে এমন না, এটা আসলে ভুল কথা। পুরোটা জীবনটাই তো হতাশা, হতাশ হতে হতে জীবন আগাচ্ছে। যাই হোক, হঠাৎ করে হুট করে বন্ধু মিঠু বলল যে তাদের এলাকা থেকে ঘুরে আসতে। আমি আগে কখনো বরিশাল বিভাগে যাইনি, তবে ফ্রেন্ড সার্কেলের বিশাল একটা অংশ বরিশাল বিভাগের, তাই একটা আগ্রহ ছিল অনেক আগ থেকেই। তো মিঠুকে বললাম ঠিক আছে, ব্যস্ততার মাঝে ঘুরে আসা যাক। মূলত মিঠুর আম্মা মারা গিয়েছিলেন বেশ কিছুদিন আগে। তো আন্টি খুব ভালো মনের মানুষ ছিলেন এবং আমাকে যথেষ্ট স্নেহ করতেন। এই সুযোগে আন্টির কবর জিয়ারত করা যাবে এবং তাদের এলাকাটাও ঘুরে টুরে আসা যাবে, এই ভেবে বেশ ভালো লাগলো। কিন্তু এইদিকে টিউশনির খুব একটা চাপ ছিল। যাই হোক, সব বাসা থেকে ছুটি নিলাম এবং বৃহস্পতিবার রাত 12টার গাড়িতে রওনা দিলাম। বৃহস্পতিবার দিনের বেলায় ক্যাম্পাসে ইফতার আয়োজন ছিল ব্যাপক এবং এর কারণ আমার খুব বেগ পোহাতে হয়েছিল এবং সারা শরীর ক্লান্ত। সব ছাত্রছাত্রীদের ছুটি দেওয়ার সময় উল্কা এবার এসএসসি পরীক্ষার্থী বলতেছে, স্যার ছেলে হওয়াটা কত সুবিধা, হুট হাট করে যে কোনো জায়গায় যে কোনো সময় মন চায় চলে যাওয়া যায়। আমি মনে মনে হাসলাম এবং মনে মনে বলতে থাকলাম যে আমরা ছেলেরা লাইফে কত প্যারা নিয়ে আগাই, ছেলে হওয়াটা কত কষ্টের। যাই হোক, আমাদের যাত্রাটা শুরু।
প্রথমবারের মতো বরিশাল যাচ্ছি আমি আর বন্ধু মিঠু।
রাত অন্ধকার এবং শরীর ক্লান্ত হওয়ায় রাতের অসাধারণ ভিউটা ক্যাপচার করতে পারিনি। বিগত সরকারের কিছু উন্নয়ন চোখে পড়ার মতো ছিল। কালভার্ট, ফ্লাইওভার, পদ্মা সেতু, মাওয়া এক্সপ্রেস, ওপস, একেবারে অস্থির অবস্থা। যদিও হাসিনা সরকার ব্যাপকভাবে সমালোচিত, ওকে ওগুলো না বলি। হ্যাঁ, ড্রাইভার সাহেব গাড়ি খুব স্মুথভাবে চালালেন মোটামুটি ফাঁকা রাস্তাগুলো পেয়ে। কিন্তু আমার কাছে মনে হইলো, ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে ভদ্রলোক আসলে মোটামুটি ছিলেন অদক্ষ। ভাঙার 4 লেনের রাস্তা ছেড়ে যখন আমরা 2 লেনের রাস্তায়, বরিশালের যে রাস্তাটা আমরা যখন প্রবেশ করলাম, তখনই মেজাজ হারায় ফেললাম। ভদ্রলোক গাড়ি ওভারটেক করতেই পারছে না, তাও যা করে ট্রাক লরি ওভারটেক, তাও 14 বার চিন্তা করে। এবং বাম লেন থেকে যখন গাড়ি ওভারটেক করার জন্য ডান লেনে আসে, সে আর বাম লেনে দ্রুত যাইতে পারে না। হেল্পার এবং সুপারভাইজার ব্রেক বলে না চিল্লালে ভদ্রলোক ট্রাক লরির পিছনে সংঘর্ষ লাগাই দিতে খুব মন চায় তার। ভিডিওতে ভদ্রলোক ভদ্রলোক বলতেছি, বাস্তবে তা ছিল সম্পূর্ণ বিপরীত। গাড়ি যেন তেন করে হোটেল বৈশাখীতে আসলো, রোজা রাখতে হবে, তাই সেহরি খাওয়াটা ছিল খুবই অত্যাবশ্যক। বৃহস্পতিবার রাতে দৌড়াদৌড়ি করার কারণে রাতে খাওয়া দাওয়াটা ঠিকমতো করতে পারি নাই।
ওই একটা লাইন আছে না, পিছন আছে যতদিন মারা খেয়ে যেতে হবে ততদিন। ভাবলাম স্বল্প খরচে, একেবারে অল্প খরচে আমরা ভোররাতে সেহরিটা শেষ করব। তাই গোড়া মাছ আর হচ্ছে ডাল নিলাম। কিন্তু খাওয়াটা আমরা খুব পেট ভরে খাইলাম এবং মোটামুটি ভালো ছিল খাওয়াটা। পরে যখন বিল দিতে এসি তখন দেখি বিল আসছে আমাদের 780 টাকা। ভাই, একে তো হোটেল ছিল নিম্নমানের, ভাত ছিল ইয়া মোটা মোটা, কেমনে সম্ভব? হামতাম কিছুটা চিল্লাপাল্লা করে বিল দিয়ে হোটেল থেকে বের হয়ে ভাবলাম চা খাবো। চা অর্ডার দিলাম, ভদ্রলোক কেতলি আর কাপ ধুচ্ছিলেন। চা দিল, যেই মুখে দিব অমনি কেতলির গায়ে লেগে থাকা কয়লার মতো বিশ্রী একটা গন্ধ বেরোচ্ছিল। আমি চিনি নিই নাই, স্বাদ ছিল পুরোই বিশ্রী এবং তিতো। কারণ হিসেবে লোক বলল উনি নাকি মশলাটা বেশি করে জাল দিয়ে ফেলছে। একে তো হচ্ছে ড্রাইভারের আচরণ এবং হোটেলের তিক্ত অভিজ্ঞতা এবং চা, সব কিছু মিলিয়ে সফল এবং নিরাপদভাবে বরগুনার আমতলীতে পৌঁছলাম। তো বলতে ভুলে গেছি, মাঝখান থেকে আমাদের বন্ধু সুজন আমাদের সাথে জয়েন করে। সে মূলত উঠছে হচ্ছে বরিশাল থেকে, বরিশালের চৌরাস্তা থেকে। মিঠু আয়োজন উপলক্ষে মশলাপাতি থেকে শুরু করে ফলমূল মোটামুটি সবকিছুই যা যা ইফতারে মূলত হচ্ছে আয়োজন করা যায় সবকিছু সে ঢাকা থেকে নিয়ে গেল, যা মোটামুটি বেশ ভালো লেগেছিল। এলাকায় এগুলোর দাম থাকে চওড়া এবং ঠিকমতো পাওয়াও যায় না। যদিও আমতলী বেশ সুন্দর এবং প্রশস্ত। গরুর গোস্তটা কিনলাম আমতলীতে নেমেই।
কইলাম না গেলে আমি মনে হ্যাঁ যাইবো তো বলছিলাম বাইক লন যাইবো না, আমি যাবো না, যাইবই না নাকি
আমরা যেখানে গরমে হাঁসফাঁস করি, এই এলাকায় এখনো কুয়াশা এবং ঠান্ডা লাগতেছে। গ্রামীণ দৃশ্য আমাদের শহুরেদের কাছে বড়ই অপরূপ লাগে। কাঁচা রাস্তা বহুদিন পর দেখা। আমাদের গ্রামে একটা সময় এই ধরনের রাস্তা দেখা যেত, মানে যেগুলো হচ্ছে মেইন রাস্তা হিসেবে ব্যবহার করা হইতো। সময়ের ব্যবধানে এখন আর এগুলো দেখা যায় না সেরকম ভাবে, যদিও তখন বিরক্ত লাগতো, কিন্তু এই ধরনের রাস্তা এখন দেখে বেশ ভালো লাগছে। মাটির গন্ধ, তারপরে খ্যারের গন্ধ, পানি থেকে আসা গন্ধ, মানে সবকিছু মিলিয়ে এক ধরনের অসাধারণ লাগলো।
বৃষ্টির দিনে কি তো এমনি দিনে তো একটু কথা হবে, বৃষ্টির দিনে কি বৃষ্টির দিনে খেতে হয়ে যাবে। বৃষ্টির দিনে কি ট্রাক্টর ঢুকতে পারে বলো?
তোর ওর ওইখান থেকে তোর ইয়া
এটা হচ্ছে সাঁকু, সাঁকু না হাইক্কা বলে, হাক্কা হাক্কা। আমি আমার লাইফে বহুদিন, একেবারে বহুদিন পরে উঠলাম।
বাসায় হালকা ঘুম দিলাম। ঘুম শেষে আমরা আমতলীর জন্য রওনা দিলাম কিছু সদাইপাতি কেনার জন্য, মানে আমাদের আরো কিছু মশলা দরকার ছিল। আমতলী থেকে মিঠুর বাড়িতে যাওয়ার ভাড়া প্রায় 150 থেকে 180 টাকার মতো।
হুম হুম, একটা বললেই হবে। আচ্ছা ওইটা বুঝলি? এবার তো আর ভয় লাগতেছে, কারণ এবার আমি পানির দিকে তাকাইছি তো, এবার লাগতেছে ভয়।
অটোর জন্য ওয়েট করতে করতে হঠাৎ করে একটা মনস্টার ট্রাক আসলো। এই ধরনের ট্রাক মূলত কনস্ট্রাকশন কাজে মালামাল পরিবহনে ব্যবহার হয়ে থাকে।
এটা ট্রাক। হ্যাঁ,
ট্রাকে চড়ার অভ্যাস নেই বলতে গেলে এইভাবে ভ্রমণ করার অভিজ্ঞতা শুধুমাত্র দুইবার। ট্রাক খুব জোরে টানলো, মনে হচ্ছিল উড়ে উড়ে যাচ্ছি। যদিও এটা ছিল মারাত্মক ঝুঁকিপূর্ণ। মোড়গুলোতে আমাদের ব্যাপক সতর্ক থাকতে হয়েছিল। আবার চোখে কিছু দেখতেছিলাম না, না উঠেই মনে হয় ভালো হতো। কিন্তু সুন্দর একটা অভিজ্ঞতা হলো। ট্রাকওয়ালা ভাড়া রাখলেন না এবং জোরে চালানোর জন্য দুঃখ প্রকাশ করলেন।
এই বন্ধু, ফিল কি বন্ধু? বন্ধু তোমার ফিল কি?
সেই
এই আমরা ট্রাকে, কথা বুঝছো? ট্রাকটা হচ্ছে মানে মনে হচ্ছে যে পুরো জমদূত, এত জোরে টানছে মনে পড়ে যাবো এই অবস্থা। ব্রেক করলে এদিকে তো ওইদিক, এদিকে তো ওইদিক। বাজারে যাচ্ছি, বাজারে যাচ্ছি। আর এটা হচ্ছে বর্তমানে এটা হচ্ছে আমতলী, বরগুনা, কথা বুঝছো? বরগুনা। হ্যাঁ হ্যাঁ, কি চুরি?
মানিকঝুরি বাজার, মানিকঝুরি বাজার।
মানিকঝুরি, বাজারের নাম হচ্ছে মানিকঝুরি। বিশাল বড় গাছ আছে।
এখন তো নামতে পারছি।
এবার আমরা কই যাচ্ছি?
ফেরিঘাট,
এবার আমরা যাচ্ছি ফেরিঘাট, বরগুনা ফেরিঘাট।
বরগুনা ফেরিঘাট।
ফেরিঘাট ঘুরে আসবো।
পায়রা নদীর পারে, পায়রা নদীর পারে।
পায়রা নদীর পারে বরগুনা ফেরিঘাটে যাচ্ছি। এটা হচ্ছে আমতলী ফেরিঘাট,
বরগুনা
বরগুনা ফেরিঘাট।
মানে এই পাশটা হলো আমতলী, ওই পাশটা হলো বরগুনা।
ওয়াও, জাস্ট ওয়াও, পুরো ঢাকা যাওয়া যাওয়ার মতো।
এইটাই তো ওই যে লঞ্চ ঘাট, ওই যে ওইটা ওই লঞ্চ বসে আছে সামনে।
এইটা হচ্ছে পায়রা নদী।
এটা পায়রা নদী না?
নদীর পানির রং সাদা। ম্যাপে দেখলে বোঝা যায় এটা বে অফ বেঙ্গলের সাথে সংযুক্ত, কিন্তু সেটার পানির রং তো নীল, তাহলে পায়রার কেন সাদা? পানির স্বাদ মিষ্টি, আমার মাথায় ঢুকতেছে না কিছু। এবং নদীর স্রোত ছিল অস্থির লেভেলের।
এটা কি পানির স্রোত যাচ্ছে?
এই যে ইলিশ মাছ চলে।
বহুদিন পর ফেরি দেখলাম, এগুলো এখন বিলীন হওয়ার পথে। শেষ দেখেছিলাম মেবি আমি যখন ক্লাস 10-এ, আরো 5-7 বছর আগে।
এটা আমতলী পুরাঘাটা আর আমতলী ফেরিঘাট। এখানে আমরা হয়েছে পুরাঘাটা আর আমতলী, এটা আমতলী পুরাঘাটা।
প্রথম প্রেম সম্পর্কে বন্ধুর অভিমত। হ্যাঁ বন্ধু বলো।
স্পিচলেস,
এখন স্পিচ হয়ে গেছে মিঠু। হযরত আল্লামা,
নো কমেন্ট,
জানি
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। আমরা প্রথম প্রেম বলতে আসলে কিছুই জানি না, ঠিক আছে?
কোনো কিছু
আমরা নিষ্পাপ এবং আমরা আমাদের লাইফে কখনো কোনো মেয়ের দিকে তাকাই নাই এবং কখনো লুচুমি করি নাই। আমরা যে তিন বন্ধু খুবই ভদ্র, ঠিক আছে?
হচ্ছে আমি কি আমরা কিন্তু বলতে পারি না, এটা কেমন করেন।
আমরা তিনজনই সিঙ্গেল, তিনজনই সিঙ্গেল।
চাইলে কেউ যোগাযোগ করতে পারে।
আপনারা চাইলে না, এটা অতিরিক্ত হয়ে যায়, আমরা এবার ভিক্ষা না করি, ঠিক আছে? স্রষ্টা বন্ধু হযরত আল্লামা লুঙ্গি পরে আসছে, আমি আবার শু পরে আসছি, তাই আমি পায়জামার সাথে এটা পরে আসছি। পারফেক্ট হচ্ছে আমার বন্ধু সুজন।
এক্সট্রা জুতা নিয়ে যাইনি, একদিনের ভ্রমণ তো, তাই পাঞ্জাবির সাথে শু পরতে হয়েছিল। মানে জিনিসটা কিছুটা অড লাগতেছিল, কিন্তু আসলে কিছু করার ছিল না। মিঠুদের এলাকাটা সুন্দর ছিল, লম্বা সময় এখানে কাটাইলাম। নামাজ শেষে মাঝে কবর জিয়ারত করলাম, হালকা সাইকেল চালাইলাম। ইফতারের সময় আমরা সহ কিছু এলাকার মানুষ ছিল এবং 8-10 জন হাফেজ সহ তবজি তালিল সম্পন্ন করলাম। তারপরে ইফতার শেষে ঘন্টাখানিক পরে আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। এবং মিঠুদের বাড়ির মিঠুর খালা, নানি সবাই ছিল খুব আন্তরিক।
এই চালানোর ইচ্ছা আছে ভবিষ্যতে? হ্যালো গাইস, আপনারা দেখতেছেন রবি প্রেজেন্ট নিবেদিত আমাদের আজকের শো। আমাদের আজকের শোর কৃষক রবি কি টাকার অভাবে সে কৃষক হইল, টিচার কেন কৃষক। হ্যাঁ, দেখতেছেন আপনারা, সে অনেক অভাবে পড়ে এই লাইনে এই পথে হাঁটতে বাধ্য হয়েছে। তাকে সহযোগিতা আমাদের চেয়ারম্যান সাহেব তাকে ফিলারটা তুলে দেবেন। যান স্যার, আপনি তুলে দেন দিয়ে।
গাড়ি ছিল রাত 11:30টায়। এর মধ্যে আমরা বাসা থেকে রওনা দিলাম 8টা 8:30টার দিকে। আর যাওয়ার পথে সুজনের নানা মামা বিভিন্ন আত্মীয়র বাড়িতে আমরা 5-10 মিনিট করে সময় অতিবাহিত করে করে আস্তে আস্তে কাউন্টারে দিয়ে গেলাম। একটা মারা খাওয়ার কথা বলি, ফিরতি বাস ছিল ওইটাই, মানে গত রাতে যে বাসে আমরা ঢাকা থেকে বরগুনায় গেলাম, আসার পথে সেই বাস, মানে সেম ড্রাইভার, সেম হেল্পার আর সুপারভাইজার একই। থাক আজকে অভিজ্ঞতা।
তোমার এলাকা ছেড়ে যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে হোক।
আমি অনেক কিছু ছেড়ে আসার লোক। এই ল।